আসসালামু আলাইকুম, cow care গরুর জন্য সবাইকে স্বাগতম। অসংখ্য ভাইজানেরা কমেন্টে জানতে চান, ভাইজান খরচ ছাড়া কিভাবে গাভী এবং বকনাকে দ্রুত হিটে নিয়ে আসা যায়। প্রিয় ভাইজানেরা, তাই আমি বহুত ঘাটাঘাটি করে এবং আমার নিজস্ব অভিজ্ঞতায় তিনটা পদ্ধতি নিয়ে আসছি, যেই তিনটা উপায়ে গাভী এবং বকনাকে হিটে নিয়ে আসা যায় কোনো রকম খরচ ছাড়া। এবং আর একটা পদ্ধতি আছে যেই পদ্ধতিতে খরচ করে হিটে নিয়ে আসতে হয়। আজকে চারটা পদ্ধতি বলে দিব। মাঠ পর্যায়ে এই পদ্ধতিগুলা ব্যবহার করে অনেক খামারি ভাইজানেরাই উপকৃত হয়েছেন। অনেক খামারি ভাইজানের গাভী এবং বকনা হিটে আসছে, অলরেডি ওনারা সন্তুষ্ট এবং আমাকে কমেন্টে জানাচ্ছেন যে রনি ভাই, আপনার এই পদ্ধতিতে অলরেডি আমার গাভী হিটে চলে আসছে, গাভীকে বীজ দিছি, গাভী প্রেগনেন্ট। প্রথমে খরচ ছাড়া কোন তিনটা পদ্ধতিতে গাভী এবং বকনা হিটে নিয়ে আসা যায় এই পদ্ধতিগুলো আগে আপনাদেরকে দেখাই। এখন যে ফলটা দেখাবো সেই ফলকে 2 থেকে 3 দিনের মধ্যে বেশিরভাগ গাভী এবং বকনা হিটে আসার অনলাইন তথ্য পাওয়া গেছে। এই যে ফলগুলা দেখতেছেন, এই ফলগুলা আপনারা অনেকেই চিনে থাকবেন। এই ফলগুলাকে আমাদের গ্রামের ভাষায় কুডুরার ফল বলে। কিসের ফল বলে? কুডুরার ফল বলে। এবং অনেকে ডুমুর ফল বলে থাকেন। আপনাদের আঞ্চলিক ভাষায় এই ফলটাকে কি বলে
আশা করি কমেন্টে জানাবেন।
এই যে গাছটা দেখতেছেন, এই গাছ থেকেই মূলত এই ফলগুলা সংগ্রহ করা। এইখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট কচি ফল। এই ছোট ছোট কচি ফলগুলা এই গরুকে দেওয়া যাবে না, গাভী কিংবা বকনাকে দেওয়া যাবে না, দিলেও কাজ হবে না। এই যে ফলটা দেখতে পাচ্ছেন, অর্ধ কাঁচা অর্ধ পাকা, এরকম ফল দুইটা করে ফল ভালো করে ধুয়ে আপনার গাভী এবং বকনাকে দিন দুইবার খেতে দিবেন। এই ফলগুলো খাওয়ালে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় গাভী এবং বকনা হিটে আসতে। আমি সরাসরি কখনো এই ফলগুলা খেয়ে হিটে আসতে কোনো গাভী এবং বকনা দেখি নাই। তবে এই যে ফলগুলো আছে, এই ফলগুলার চাহিদা খামারি পর্যায়ে ব্যাপক। কারণ অনেক খামারি ভাইজানদেরকে আমি বলতে শুনছি এই যে ফলগুলা আছে, এই ফলগুলা খেয়ে ওনাদের গাভী এবং বকনা হিটে আসছে। এমনকি অনেকেই তো বলছে এই ফলগুলা খেয়ে 2 দিনের মধ্যে গাভী এবং বকনা হিটে চলে আসছে। খরচ ছাড়া এখন যে উপায়টা বলবো, এই উপায়টা নিয়ে অলরেডি একটা ভিডিও দেওয়া আছে। অসংখ্য খামারি ভাইজানেরা এই ভিডিওটা দেখেছেন। এমনকি অনেক খামারি ভাইজানেরা এই ভিডিও দেখে এই ভিডিও অনুযায়ী থিওরিটা অ্যাপ্লাই করে অনেক খামারি ভাইজানের গাভী এবং বকনা হিটে আসছে এবং আমাকে কমেন্ট করে জানিয়েছে। এই যে আপনারা কমেন্টগুলা দেখেন, কমেন্টগুলা দেখলেই বুঝতে পারবেন এই যে এই ভাইজানের বকনা হিটে আসছে, এই যে এই ভাইজানের গাভী হিটে আসছে। প্রিয় ভাইজানেরা, এরকম অসংখ্য ভাইজানের গাভী এবং বকনা হিটে আসছে। এই ক্লাইটোরিয়াস ম্যাসাজটা করেন, এইভাবে যদি আপনারা ম্যাসাজটা করেন তাহলে আপনাদের গাভী এবং বকনা খুব দ্রুতই হিটে আসবে। খরচ ছাড়া গাভী এবং বকনাকে কিভাবে 5 দিনের মধ্যে হিটে নিয়ে আসা যায় এখন আপনাদেরকে এই ধারণাটা দিব। এই যে দেখতে পাচ্ছেন এখানে দুইটা ডিম আছে।
এই ডিমগুলা মূলত ব্রয়লার মুরগির, আপনারা দেশি মুরগির ডিম খাওয়াবেন যেগুলা সাদা কালারের হয়। এই দেশি মুরগির ডিমগুলা খেয়ে অনেক খামারি ভাইজানদেরই গাভী গরু কিংবা বকনা গরু 4 থেকে 5 দিনের মধ্যেই হিটে চলে আসার অসংখ্য রিপোর্ট কিংবা তথ্য রয়েছে। দেশি মুরগির ডিমগুলা কিভাবে খাওয়াবেন? দেশি মুরগির ডিম সকালে 2টা একদম ভেঙে একটা বোতলে করে ভরে সকালে খাওয়াই দিবেন। এরকম করে একটানা 14 দিন খাওয়াবেন, তাহলে আশা করি ভালো একটা রেজাল্ট পাবেন। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, রনি ভাই একটু পূর্বে বলেছেন দেশি মুরগির ডিম খেয়ে 4 থেকে 5 দিনের মধ্যে হিটে চলে আসে, এখন আবার 14 দিনের কথা বলতেছেন। এটার কারণ হলো মূলত দেশি মুরগির ডিমের ডোজটা 14 দিনেরই হয়ে থাকে, তবে কিছু কিছু গরুর ক্ষেত্রে 4 থেকে 5 দিনের মধ্যেই হিটে চলে আসে। আপনারা আবার ভুল করে এই সোনালী কালার ডিম খেতে দিবেন না, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য, বোঝানোর স্বার্থে এখানে ডিমগুলা নেওয়া। প্রিয় খামারি ভাইজানেরা, অলরেডি খরচ ছাড়া কোন 3টি উপায়ে গাভী এবং বকনাকে হিটে নিয়ে আসা যায় এই বিষয়টা আপনাদেরকে বলে দিছি। এখন আপনাদেরকে দেখাবো খরচ করে কিভাবে গাভী এবং বকনাকে হিটে নিয়ে আসা যায়। অলরেডি খরচ করে গাভী এবং বকনাকে কিভাবে হিটে নিয়ে আসা যায় এই বিষয়ে বেশ 2-3টা ভিডিও দেওয়া আছে এবং এই ভিডিওগুলো যে খামারি ভাইজানেরা দেখেছেন এবং এই ভিডিওর ওষুধগুলো দিয়েছেন, প্রায় বেশিরভাগ খামারি ভাইজানেরাই কমেন্টের মাধ্যমে দ্বিতীয়বার সন্তুষ্ট প্রকাশ করেছেন, বলেছেন রনি ভাই এই ওষুধগুলা ব্যবহার করে আমার গাভী হিটে আসছে, আমার বকনা হিটে আসছে। আজকে ব্যতিক্রম একটা ওষুধ আপনাদেরকে দেখাবো। এই ওষুধটা আমি এখনো আমার গাভীতে ব্যবহার করি নাই। এই যে ইনজেকশন আছে, এটা হরমোনাল একটি ইনজেকশন। এই ইনজেকশনটা নিয়ে আসছি গতকালকে, আমার এই গাভীটাতে পুশ করব। এই ইনজেকশন গুলা পুশ করলে 21 দিনের মধ্যে গাভী হিটে চলে আসে। এখনো আমি ইনজেকশন পুশ করি নাই, কারণ আজকে সকালেই কৃমিনাশকের ডোজ কমপ্লিট করেছি। কিছুদিন পূর্বে কলিজা কৃমি এবং চামড়ার কৃমি এবং চোখের কৃমির ইনজেকশন দিয়েছিলাম, আজকে কৃমিনাশক ট্যাবলেট দিয়েছি এই গাভীটাকে। তাই এই ইনজেকশন গুলা এখন করব না। এই গাভীটা বাচ্চা প্রসব করছে অলরেডি 45 দিন হয়েছে, মোটামুটি 60 দিন ওভার হইলেই এই গাভীটাকে ইনজেকশন গুলা পুশ করব। এবং যদি এই গাভীটা এই ইনজেকশন ব্যবহার করে 21 দিনের মধ্যে হিটে আসে, তাহলে আপনাদেরকে আবার পূর্ণাঙ্গ একটা ভিডিও দিব এবং তখনই এই ইনজেকশনগুলার নাম আপনাদেরকে আমি বলে দিব। কারণ এখন যদি আপনাদেরকে বলে দেই যদি 21 দিনের মধ্যে কাজ না করে, সেই ক্ষেত্রে আপনারা আমাকেই বলবেন রনি ভাই কি ইনজেকশনের কথা বলছেন, কাজ হয় না, 21 দিনের কথা বলছেন, কাজ করে নাই, সেই ক্ষেত্রে আপনাদের ক্ষতি হয়ে যাবে, আমি বদনামের ভাগীদার হব। তাই এখন আর ইনজেকশন গুলার নাম আপনাদেরকে বলবো না। অনেকেই হয়তো ধারণা করতে পারতেছেন ইনজেকশন গুলা কি হইতে পারে। আপনাদের ধারণা অনুযায়ী আপনারা চাইলে কমেন্টে ইনজেকশন গুলার নাম মেনশন করতে পারেন। প্রিয় ভাইজানেরা, এই পর্যন্ত যে চারটা উপায়ের কথা বলছি, এই প্রত্যেকটা উপায়েই গাভী এবং বকনা হিটে আসে, তবে নির্দিষ্ট কোনো সময় নাই। অনেকে বলে থাকে এই যে ফলগুলো আছে ডুমুর ফল, এই ফল দিয়ে একদম ফিক্সড 2 থেকে 3 দিনের মধ্যে গাভী এবং বকনা হিটে আসলে আসতে পারে। তার মানে সব কয়টা গাভী সব কয়টা বকনায় যে হিটে আসবে তার কোনো নিশ্চয়তা নাই। কারণ পৃথিবীতে এমন কোনো ওষুধ এখনো তৈরি হয় নাই গাভী এবং বকনাকে নির্দিষ্ট করে নির্দিষ্ট টাইমে হিটে নিয়ে আসা যায়, কারণ বেশিরভাগটাই নির্ভর করে মহান আল্লাহ তাআলার হুকুমের উপর। প্রিয় ভাইজানেরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, cow care গরুর যত্নের সাথে থাকবেন, আপনাদের রনি ভাইয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।